আহিরির বন্ধু অয়নে যে এবার একলব্যকে ফাঁসিয়েছে সেটা রাঙা জানতে পেরে অয়নকে সবার সামনে এনে উচিত শিক্ষা দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙ্গা আর সত্যজিৎ বাবু সেই হাসপাতালের দিকে রওনা দিয়ে দেয়। রাঙ্গা তখন বলতে লাগলো, সত্যজিৎ স্যার, আমরা কি সত্যি সত্যি তাহলে ওদেরকে সেখানে পাবো? সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, যতটুকু ইনফরমেশন পেয়েছি তাতে মনে হচ্ছে আমরা হাসপাতালে গেলে ওদেরকে ধরতে পারবো। এইদিকে কলি অসুস্থ, সে ঘুমিয়ে আছে। ডাক্তার তখন বলতে লাগলো, ওনাকে আপনারা একদম ডিস্টার্ব করবে না। তখন একলব্য বলতে লাগলো, আমি এখনও আপনাকে বলছি যে আপনার বোনকে আপনি কোনো ভালো নার্সিংহোমে নিয়ে যান, না হলে উনি সুস্থ হবেন না। ওনাকে এভাবে রেখে দিলে ওনার একটা লাইফ রিস্ক হয়ে যেতে পারে, আপনি সেটা বুঝতে পারছেন না কেন? এদিকে আড়াল থেকে একটা লোক সমস্ত কিছু ভিডিও করতে থাকে আর সব কিছু সত্যজিৎ বাবুকে পাঠাতে থাকে, কিন্তু সেটা কিছুতে কেউ বুঝতে পারে না। ওই লোকটা বলতে লাগলো, দাঁড়াও, তোমাদের সমস্ত খবর না আমি এবার পুলিশকে পাঠিয়ে দিচ্ছি। এই বলে আড়াল থেকে ভিডিও করতে থাকে। অন্যদিকে দেখা যায় সত্যজিৎ বাবু আর রাঙ্গা যখন বেরিয়ে গিয়েছে তখন প্রচণ্ড টেনশন করতে থাকে অদিতি, যা দেখে পাঞ্চারি মনে মনে সন্দেহ হয়। পাঞ্চারি তখন বলতে লাগলো, কি রে অদিতি, এত রাত হয়েছে, কালকে সকালবেলা শুটিং আছে, এখনও ঘুমাতে যাসনি? অদিতি তখন বলতে লাগলো, আরে একলব্য ও যতক্ষণ না পর্যন্ত বাড়িতে ফিরে না আসে ততক্ষণ পর্যন্ত মনটা শান্তি লাগছে না। রাঙ্গা তখনই পাঞ্চারি বলতে লাগলো, যা তুই গিয়ে ঘুমিয়ে পড়, ওরা আসলে আমি তো ওদেরকে খবর দিয়ে দেবো। এই কথা বলতে অদিতি তখন বলতে লাগলো, রাঙ্গা এখনও ফিরে আসেনি, সাথে আরও অনেকে গেছে, ওদের কি অবস্থা যতক্ষণ না পর্যন্ত জানতে পারি ততক্ষণ পর্যন্ত না মনটা বড্ড ছটফট করছে। তখন পাঞ্চারি বলতে লাগলো, হ্যাঁ রাঙ্গার সাথে তো সত্যজিৎ বাবু গিয়েছে, সত্যজিৎ বাবুর কথা বলছিস নিশ্চয়, তুই কি সত্যজিৎ বাবুকে পছন্দ করিস? তখন অদিতি হাসতে থাকে আর কোনো কথাই বলে না। তখনই পাঞ্চারি বলতে লাগলো, শুন তুই একদম চিন্তা করিস না, দেখবি ওরা চলে আসবে। অদিতি তখন বলতে লাগলো, আর কিছুক্ষণ আমি অপেক্ষা করি না। এইদিকে কলির এই অবস্থা দেখে একলব্য বারবার করে বলার পরও কিন্তু কলির দিদি কিছুতে রাজি হয় না ওকে নার্সিংহোমে নিয়ে যাওয়ার জন্য। আর বলতে লাগলো, আর কতক্ষণ কতক্ষণ পর্যন্ত এভাবে বোনটা পড়ে থাকবে সেটাই তো বুঝতে পারছি না, আমাদের তো এখান থেকে বেরোতে হবে, বোনটা তো চোখও মিলছে না। তারপরে হঠাৎ করে ও দেখতে পায় একজন লোক ওদেরকে ভিডিও করছে, তখনই ওর সন্দেহ হয়ে যায়। আর ও তখন বলতে লাগলো, এই কে কে? এইদিকে সত্যজিৎ স্যার রাঙাকে নিয়ে সে হাসপাতালে চলে এসেছে। রাঙা তখন বলতে লাগলো, কি রে এখানে কাউকে দেখতে পাচ্ছি না সত্যজিৎ স্যার। সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, রাঙা একদম চুপ, আমার মনে হচ্ছে ওরা ভিতরে আছে, আমাদেরকে আগে ভিতরে যেতে হবে। তখন সমস্ত পুলিশদের বলতে লাগলো, তোমরা চারিদিক থেকে ঘিরে ফেলো, আমরা ভিতরে চলে যাই, ওদেরকে কিছুতে পালাতে দেবো না। এই বলে রাঙা সত্যজিৎ বাবু ভিতরে চলে আসে। এক পর্যায়ে ওরা হাসপাতালকে তন্ন তন্ন করে খুঁজতে থাকে, কিন্তু কোথাও কিছু দেখতে পায় না। তারপর তারা হঠাৎ করে দেখতে পায় ডাক্তার আর নার্স ওদের তিনজনকে না বেঁধে রেখে মুখটা পর্যন্ত বেঁধে রেখে চলে গিয়েছে। আর ওটা দেখে তো রীতিমতো সত্যজিৎ বাবু অবাক হয়ে যার বলতে লাগল, কি ব্যাপার, কি ব্যাপার? তাড়াতাড়ি করে ও পুলিশকে বলতে লাগল, তোমরা বাইরে গিয়ে দেখো ওরা যেন কিছুতে পালাতে না পারে, আমি ওদেরকে মুখটা খুলে দিচ্ছি। এই বলে মুখটা খুলে দিলে তখন সেখানে থাকা ওই লোকটা বলতে লাগল, পারলাম না, পারলাম না, আমি ভিডিও করে আপনাদেরকে পাঠিয়েছিলাম, ওরা এখান থেকে পালিয়ে গেছে, হঠাৎ করে কীভাবে যে ওরা দেখে ফেলল আমি ভিডিও করছি, তারপর ওরা আমাকে ধরে ফেলে, ধরার সাথে সাথে বলতে লাগল, এই তুই কাকে ভিডিও পাঠাচ্ছিস, কাকে ভিডিও পাঠাচ্ছিস, এই বলে আমার মোবাইলটা কেড়ে নে। আর তখনই ওরা দেখতে পায় আমি পুলিশকে ভিডিও পাঠিয়েছি। তখন ওরা বলতে লাগল, এক্ষুনি পুলিশ আসবে, এক্ষুনি আমাদেরকে এখান থেকে পালাতে হবে। এই বলে ওরা আমাদের হাত পা বেঁধে রেখে তারপর ওদের বোনকে নিয়ে ওরা এখান থেকে পালিয়ে যায়। তখন সত্যজিৎ বাবু বলতে লাগল, ও মাই গড, ওরা এখান থেকে পালিয়ে গেছে। এদিকে কলি একলব্যকে বলতে লাগল, এই আমার বোনকে তুলুন, তুলুন আমার বোনকে, এক্ষুনি আমাদেরকে এখান থেকে বেরোতে হবে, না হলে পুলিশের হাতে আমরা ধরা পড়ে যাব। এই বলে ওরা এখান থেকে পালিয়ে যায়। সত্যজিৎ বাবু তখন বলতে লাগল, এবার আমার মনে হচ্ছে ওরা বেশি দূর যেতে পারেনি। রাঙা তখন বলতে লাগল, আবারও আবারও ওরা আমার উড়ানবাবুকে নিয়ে পালিয়ে গেছে, আমি আমার উড়ানবাবুকে আর খুঁজে পাবো না। এই বলে খুব কান্নাকাটি শুরু করে রাঙা। সত্যজিৎ বাবু তখন বলতে লাগল, রাঙা তুমি এইভাবে কান্নাকাটি করো না, ওরা বেশি দূর যেতে পারেনি, আমাদের পুলিশ টিম তো চারিদিকে নজর রেখেছে, সমস্ত রাস্তা আমরা বন্ধ করে দিয়েছি, ওরা বেশি দূর যেতে পারবে না, ওদেরকে না ধরে ফেলতে পারব, বুঝতে পারছো, তুমি কোনো চিন্তা করো না। রাঙা তখন বলতে লাগল, আমার আমার উড়ানবাবুকে যারা এমনটা করেছে আমি তাদেরকে না কি করে দেখিস, একজনের পায়ে তো আমি তীরটা মেরে দিয়েছি, আর একজনের বুকটা আমি ছালাপালা করে দেবো। তখন সত্যজিৎ বাবু বলতে লাগল, ঠিক আছে, ঠিক আছে রাঙা, আমাদেরকেও তো সাবধানে থাকতে হবে, কারণ ওদের হাতে তো বন্দুক আছে। রাঙা তখন বলতে লাগল, আমি কাউকে ছাড়বো না। এইদিকে অদিতি আর পাঞ্চারি বাইরে ওদের জন্য অপেক্ষা করতে করতে এক পর্যায়ে ওরা ড্রয়িং রুমে ঘুমিয়েই পড়ে। আর অন্যদিকে দেখা যায় রাতের বেলা লুকিয়ে বৃন্দা আর রাঙ্গা কোথায় আছে দেখার জন্য বেরোতে গেলে সভ্যের হাতে ধরা পড়ে যায়। সভ্য তখন বলতে লাগল, এই বৃন্দা, বৃন্দা তুমি এত রাতে কোথায় যাচ্ছ? বৃন্দা তখন বলতে লাগল, আর আমি দেখে আসি নিচে ওরা কি করছে। তখনই সভ্য বলতে লাগল, এখন যাওয়ার দরকার নেই, এমনিতে পুরো বাড়িটা আমাদের সবার ঘুম হারাম হয়ে গেছে, এখন না একটু শান্তিতে ঘুমাবো। কিন্তু বৃন্দা কোনো কথা না শুনে নিচে চলে আসে, আর এসে দেখতে পায় ওরা দুজন অপেক্ষা করছে। আর তখনই বৃন্দা বলতে লাগল, এই অদিতি, অদিতি, রাঙা এখনো ফিরে আসেনি, একলব্যকে খুঁজে পেয়েছে, কি খবর, কি খবর? আর তখনই রাঙা আর সত্যজিৎ বাবু ফিরে আসে, আর ওদেরকে দেখে পাঞ্চারি বলতে লাগল, ভাই কোথায় ভাই? তখন রাঙা প্রচণ্ড কান্নাকাটি শুরু করে আর বলতে লাগল, আমরা না আনতে পারিনি উড়ানবাবুকে, ওরা আবার সেখান থেকে নিয়ে পালিয়ে গেছে। সত্যজিৎ বাবু তখন বলতে লাগল, হ্যাঁ ওরা আমরা যাওয়ার আগে খবরটা পেয়ে গেছে, তবে সেখানে একলব্য ছিল, একলব্য তে ওরা সেখান থেকে নিয়ে পালিয়ে গেছে, বারবার কেন ওরা নিয়ে পালিয়ে যাচ্ছে সেটাই বুঝতে পারছি না। রাঙা তখন খুব কান্না করতে থাকে। পাঞ্চারি তখন বলতে লাগল, এ রাঙা, রাঙা তুমি একদম কান্না করবে না, দেখবে ভাইকে ফিরিয়ে আনতে পারবে, ভাই কোথাও হারিয়ে যাবে না, আমি বলছি তো। এদিকে বৃন্দা তখন বলতে লাগল, কি ব্যাপার সেটাই তো বুঝতে পারছি না, বারবার একলব্যকে কেন ওরা নিয়ে পালিয়ে যাচ্ছে।
কি কেনই যে পালিয়ে যাচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। এদিকে সত্যজিৎ বাবু তখন বলতে লাগল, ঠিক আছে, আমি না বলে দিয়েছি চারিদিকে রাস্তাটা যেন বন্ধ করে দেয়, ওরা কিছুতে কলকাতা ছেড়ে পালিয়ে যেতে পারবে না, ওরা এখানেই থাকবে। আমার মনে হচ্ছে ওরা গ্রামের কোনো রাস্তা দিয়ে ঢুকে পড়েছে, ওরা না হাই রুটে উঠেনি। এদিকে কলি ঘুমিয়ে আছে, আর কলির বোন তখন বলতে লাগল, আমার বোনটা ঘুমাচ্ছে, ঘুমাক, আর ওকে ওকে এই ঘরে নিয়ে আটকে রাখ। আর আপনাকে একটা কথা বলে রাখি, আপনি ওই ঘরে থাকবেন, কোনো চালাকি করার চেষ্টা করবেন না। তখনই একজন লোক এসে বলতে লাগল, বসুবাড়ির উপর আমরা যাদেরকে রেখেছি নজর রাখার জন্য, তারা না পুলিশের হাতে ধরা পড়ে গেছে। একলব্য তখন বলতে লাগল, তাহলে তো আমাদের পরিবারের এবার লাইফ রিস্কটা কমে গেছে, আমাকে এবার কিছু একটা করে পালাতে হবে। এই বলে একলব্য চালাকি করে তার সাথে থাকা গুন্ডাকে মেরে পিস্তলটা নিয়ে যখনই পালাতে যাবে তখন কলির দিদি বন্দুক তাক করে ধরে বলতে লাগল, তোমার তোমার কাজ হলো প্লেন উড়ানো, তোমার কাজ বন্দুক চালানো নয়, তুমি পারবে না সেটা, বন্দুকটা রেখে দাও, আমি বলছি রেখে দাও, আর এখান থেকে পালানোর একদম চেষ্টা করবে না। এবার দেখো তোমার স্ত্রী রাঙ্গামতির সাথে আমরা কি কি করি, দেখবে এবার কি কি ঘটনা করি। অন্যদিকে দেখা যায় হঠাৎ করে বাড়িতে খবর এর মধ্যে দেখতে পাই যে আহিরির বন্ধু অয়নই বলতে লাগল, একলব্য এই কাজটা ইচ্ছে করে করেছে। একলব্য ওই দিন ফ্লাইটের মধ্যে যান্ত্রিক ত্রুটি ঘটিয়ে তারপর ফ্লাইটে আগুন লাগা থেকে শুরু করে সবকিছু ওর একটা চালাকি। ও ইচ্ছে করে প্লেনটাকে সমুদ্রের মধ্যে নামিয়ে নিয়েছে, আর সেখান থেকে সব কোটি কোটি টাকার যে গাঁজা, বিভিন্ন ধরনের নেশা জাতীয় জিনিস ওই ওই মেয়েদের সাথে থেকে ও ষড়যন্ত্র করে এগুলো পাচার করছে। আর যা শুনে পুরোটা অবাক হয়ে যায় রাঙা। রাঙা তখন বলতে লাগল, আহিরির বন্ধু, আহিরির বন্ধু নিশ্চয়ই স্যারকে, আমার উড়ানবাবুকে ফাঁসিয়ে দিয়েছে। আমাকে আগে আহিরির বন্ধুটাকে ধরতে হবে, তারপর ওর মুখ থেকে আমি সত্যিটা বের করব। এরপরে রাঙ্গা চলে যায় সেই অয়নের কাছে, আর অয়নকে তীরধনুক দেখিয়ে ভয় দেখিয়ে বলতে লাগল, এই এই এখনো সত্যি করে বল, ওই দিন প্লেনের মধ্যে যে ত্রুটিটা ঘটেছিল সেটা কার জন্য হয়েছিল, কেন প্লেনে আগুন লেগেছিল বল, না হলে আমি তোকে তীর মেরে চালাপালা করে দেবো, তুই সত্যিটা খুলে বল। অয়নদীপ কিছুতে সেটা স্বীকার করে না। তখন বলতে লাগল, তুই স্বীকার করবি না তো দেখ তোর অবস্থা কি করে। তখন ভয় পেয়ে অয়ন মিডিয়ার সামনে এসে সমস্ত সত্যিটা খুলে বলে আর বলতে লাগল, হ্যাঁ, আমি আমি আমাকে ওই মেয়ে দুটো টাকা দিয়েছিল প্লেনটা যেন আমি আগুন লাগিয়ে দিই, তারপরে প্লেনটা বাধ্য হয়ে একলব্য সেখানে ল্যান্ড করেছিল সাগরের মধ্যে, একলব্য তাতে কোনো দোষ ছিল না, আমি এই কাজের জন্য দায়ী। আর সমস্তটা মিডিয়ার লোকজন চারদিকে ছড়িয়ে দেয়। তো বন্ধুরা, এবার কি তাহলে সত্যি সত্যি অয়নকে অ্যারেস্ট করবে পুলিশ?